সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি বাংলাদেশের সর্বোচ্চ দামি গাড়িতে চড়ে মন্ত্রণালয়ে যাতায়াত করতেন, সেই তিনি আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদত্যাগপত্র জমা দিয়ে পায়ে হেঁটে বেরিয়ে এসেছেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল। উপদেষ্টা নাহিদকে দুই হাজার চব্বিশ সালে তার নাম পৃথিবীর টাইম একশোর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। রাষ্ট্রের কোনো ধরনের লোভ লালসা আটকে রাখতে পারেনি উপদেষ্টা নাহিদ ইসলামকে। উপদেষ্টা নাহিদ ইসলাম ছিলেন সেই ব্যক্তি যিনি পাঁচ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতন আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং সফল হয়েছিলেন। তার কণ্ঠস্বর কম্পন ধরিয়ে দিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার গদিতে। আন্দোলনে সক্রিয় থাকার কারণে সাবেক ডিবি হারুনা রশিদ উপদেষ্টা নাহিদ ইসলামকে তুলে নিয়ে আয়নাঘরে বন্দি রেখে চিরতরে নিঃশেষ করে দেওয়ার নিকৃষ্ট পায়তারা করেছিল। তিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একই সাথে দুটি দায়িত্ব সফলভাবে পালন করেছেন। বাংলার বীর সন্তান উনিশশো আটানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা এক